দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান চূড়ান্ত পর্যায়ে। জনরোষে দেশ ছেড়ে ভারতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সারা দেশ যখন ছুটছে বিজয় মিছিলে, তখন সাভারের আশুলিয়ায় ঘটে নির্মম এক ঘটনা। গুলিতে নিহত পাঁচ জনের মরদেহ ও আহত এক আন্দোলনকারীকে আগুনে পোড়ানো হয় পুলিশ ভ্যানে। মানবতাবিরোধী অপরাধের সেই মামলায় বৃহস্পতিবার সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ ষোলো জনের বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থান চলাকালীন সময়ে সংঘটিত যে মানবতা বিরোধী অপরাধ, সেগুলোর একটি মামলার আজকে অভিযোগ গঠন হয়েছে, বা যেটাকে চার্জ ফ্রেমিং বলে, এবং সেই ঘটনাটি হচ্ছে এই শতাব্দীর সবচাইতে জঘন্যতম এবং বেদনাদায়ক একটি হত্যাকাণ্ডের মামলা।
এদিকে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের পর জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের বিচারে এবার রাজসাক্ষী হতে চেয়ে আবেদন করেছেন এ মামলার আসামি পুলিশের সাবেক এসআই শেখ আফজালুল হক।
উপস্থিত আটজন আসামির মধ্যে সাতজন বলেছেন তারা নির্দোষ, তারা বিচার চান। একজন আসামি তিনি দোষ স্বীকার করেছেন, তিনি দোষ স্বীকার করেছেন এবং বলেছেন যে আমি আমার বিরুদ্ধে যে চার্জ গঠন করা হয়েছে সেটা স্বীকার করছি এবং আদালতে আমি আমার বক্তব্য দিয়ে এই মামলার ব্যাপারে আমি যা জানি সেটা বলতে চাই। আদালত তার দোষ স্বীকার যে করেছেন সেই অংশটুকু তার বক্তব্য রেকর্ড করেছেন এবং তিনি আরও যে কথা বলতে চান, উনি রাজসাক্ষী হতে চেয়েছেন, এই ব্যাপারে আদালত কোনো আদেশও দেননি।
আলোচিত এ মামলার সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণ চোদ্দই সেপ্টেম্বর। ষোলো আসামির মধ্যে আটজন কারাগারে, বাকিদের ধরতে জারি রয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। Emon Mahmud, Star News.